মহাযুদ্ধ কি সত্যিই যুদ্ধক্ষেত্রেই শেষ হয়েছিল? কুরুক্ষেত্রের রণাঙ্গনে অস্ত্র নীরব হয়েছিল ঠিকই, কিন্তু ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায় তখনই শুরু হচ্ছিল। যুদ্ধের পর পাণ্ডবদের জীবনে ঠিক কী ঘটেছিল? ভগবান শ্রীকৃষ্ণের পরিণতিই বা কী হয়েছিল? আর কোন ঘটনার মাধ্যমে দ্বাপর যুগের অবসান হয়ে পৃথিবীতে কলিযুগের সূচনা হয়েছিল? আজ আমরা সেই না বলা ইতিহাসই জানব। কুরুক্ষেত্রের যুদ্ধ মানব সভ্যতার সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষগুলোর একটি বলে মনে করা হয়। টানা 18 দিন ধরে চলা এই মহাযুদ্ধে লক্ষ লক্ষ যোদ্ধা প্রাণ হারিয়েছিলেন। এই যুদ্ধ ছিল শুধুই ক্ষমতার লড়াই নয়, এ ছিল ভাইয়ের বিরুদ্ধে ভাই, পিতার বিরুদ্ধে পুত্র এবং গুরুর বিরুদ্ধে শিষ্যের যুদ্ধ। কৌরব শিবিরে ছিলেন ভীষ্ম পিতামহের মতো অটল যোদ্ধা, দ্রোণাচার্যের মতো মহান গুরু এবং কর্ণের মতো দানবীর মহারথী। অন্যদিকে পাণ্ডবদের পাশে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অস্ত্র না ধরেও অর্জুনের সারথি হয়ে যুদ্ধের গতিপথ নির্ধারণ করেছিলেন। শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয়। দুর্যোধন সহ কৌরব বংশ সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হয় আর পাণ্ডবরা অর্জন করেন বিজয়। কিন্তু এই বিজয়ের সঙ্গে আনন্দ ছিল না, ছিল কেবল শূন্যতা আর গভীর বেদনা। কারণ এই যুদ্ধে তারা হারিয়েছিলেন নিজেদের আত্মীয়, বন্ধু ও প্রিয় মানুষদের। যুদ্ধের পর পাণ্ডবদের হস্তিনাপুরের সিংহাসনে বসানো হয়। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির রাজা হন। তিনি ছিলেন ধর্মরাজ, সত্য ও ন্যায়ের জীবন্ত প্রতীক। তবু যুদ্ধ শেষ হলেও দুঃখের অবসান হয়নি। একদিনে শতপুত্র হারানো জননী গান্ধারী গভীর শোকে আচ্ছন্ন হয়ে পড়েন। তিনি জানতেন ভগবান শ্রীকৃষ্ণ চাইলে এই যুদ্ধ রোধ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। শোক আর ক্রোধে অন্ধ হয়ে গান্ধারী শ্রীকৃষ্ণকে ভয়ঙ্কর এক অভিশাপ দেন। তিনি বলেন, হে কেশব, যেমন আমার সন্তানরা নিজেদের হাতেই বিনাশ হয়েছে, তেমনি একদিন তোমার যদুবংশ নিজেদের দ্বন্দ্বেই ধ্বংস হবে। তোমার বংশ যন্ত্রণাদায়ক পরিণতির দিকে এগিয়ে যাবে। শ্রীকৃষ্ণ শান্তভাবে সেই অভিশাপ গ্রহণ করেন, কারণ তিনি জানতেন এ সবই নিয়তির বিধান। যদুবংশের শেষ সময় এসে গেছে। এরপর দীর্ঘ 36 বছর পাণ্ডবরা ধর্ম ও ন্যায়ের পথে রাজত্ব করেন। এই সময়ে প্রজারা শান্তি ও সমৃদ্ধিতে জীবনযাপন করেন। কিন্তু সেই শান্তি ছিল সাময়িক। 36 বছর পর গান্ধারীর অভিশাপ কার্যকর হতে শুরু করে।
প্রভাস তীর্থে যদুবংশের মধ্যে এক ভয়ঙ্কর বিবাদ সৃষ্টি হয়, যা ধীরে ধীরে পুরো বংশের ধ্বংস ডেকে আনে। আর সেই ঘটনার মধ্য দিয়েই দ্বাপর যুগের পর্দা নামতে শুরু করে এবং পৃথিবী প্রবেশ করে কলিযুগের অন্ধকার যুগে।
একদিন কয়েকজন ঋষি যদুনগরীতে উপস্থিত হন। তাদের আগমন ছিল শান্তি ও সংযমের প্রতীক। কিন্তু দুর্ভাগ্যবশত যদুবংশের কিছু উদ্ধত যুবক ঋষিদের সঙ্গে কটাক্ষ ও বিদ্রূপ করতে শুরু করে। তারা ধর্মের মর্যাদা ভুলে গিয়ে মুনিদের অপমান করে। এই আচরণে ক্রুদ্ধ হয়ে ঋষিরা ভয়ঙ্কর এক অভিশাপ প্রদান করেন। তারা বলেন, যে বংশ ধর্মকে উপহাস করে সে বংশ নিজের হাতেই বিনাশ হবে। এই অভিশাপ উচ্চারিত হতেই যদুবংশের মধ্যে অদ্ভুত এক অশান্তি জন্ম নেয়। অকারণে সন্দেহ, হিংসা আর বিদ্বেষ তাদের হৃদয়ে বাসা বাঁধতে শুরু করে। কিছু সময় পরে যদুবংশের লোকেরা প্রভাস তীর্থে এক উৎসবে মিলিত হয়। কিন্তু উৎসবের আনন্দ দ্রুতই অন্ধ উন্মাদনায় পরিণত হয়। মদ্যপানের নেশায় তারা নিজেদের বিবেক হারিয়ে ফেলে। হঠাৎ সামান্য কথা কাটাকাটি ভয়াবহ সংঘর্ষে রূপ নেয়। একসময় তারা একে অপরের ওপর হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ে। তারা মাটি থেকে ঘাসের ডাঁটা তুলে নেয় আর আশ্চর্যজনকভাবে সেগুলো লোহার মতো কঠিন হয়ে প্রাণঘাতী অস্ত্রে রূপান্তরিত হয়। এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞে যদুবংশের প্রায় সকলেই নিজেদের আত্মীয়দের হাতেই নিহত হন। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, সাম্ব, এমনকি তার ভ্রাতা বলরামও এই সংঘর্ষে প্রাণ ত্যাগ করেন। এভাবেই গান্ধারীর অভিশাপ সম্পূর্ণরূপে ফলপ্রসূ হয়। যদুবংশের ধ্বংস নিজের চোখে দেখার পর ভগবান শ্রীকৃষ্ণ বুঝে যান পৃথিবীতে তার লীলা সম্পূর্ণ হয়েছে। তিনি এক নির্জন স্থানে এক বটবৃক্ষের তলায় বসে গভীর ধ্যানে মগ্ন হন। সেই সময় জরা নামে এক ব্যাধ শিকারের উদ্দেশ্যে ওই পথে আসে। দূর থেকে অন্ধকারের মধ্যে শ্রীকৃষ্ণের পদযুগল দেখে সে ভেবে নেয় এটি একটি হরিণ। অজান্তেই সে তীর ছুঁড়ে দেয়। তীরটি এসে বিঁধে যায় ভগবান শ্রীকৃষ্ণের পায়ের তলায়। ব্যাধ কাছে এসে যখন উপলব্ধি করে সে কি ভয়ঙ্কর ভুল করেছে, তখন সে আতঙ্কে কাঁপতে থাকে এবং অশ্রুসজল নয়নে ক্ষমা চাইতে থাকে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার কাঁধে হাত রেখে শান্ত কণ্ঠে বলেন, ভয় পেও না, এটি তোমার অপরাধ নয়, সবই নিয়তির বিধান। তিনি ব্যাখ্যা করেন, এই ঘটনাও একটি প্রাচীন কর্মফলের অংশ।
রামায়ণ যুগে যখন তিনি শ্রীরাম রূপে অবতীর্ণ হয়েছিলেন, তখন বালিকে গাছের আড়াল থেকে তীর বিদ্ধ করেছিলেন। সেই কর্মের ফলই এই জন্মে এই রূপে ফিরে এসেছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নিজের মানবদেহ ত্যাগ করেন এবং মহাবিষ্ণুর সাথে বিলীন হয়ে যান। তার দেহত্যাগের সঙ্গে সঙ্গেই দ্বারকা নগরী ধীরে ধীরে সমুদ্রগর্ভে তলিয়ে যেতে থাকে। এভাবেই এক মহাযুগের পরিসমাপ্তি ঘটে। দ্বাপর যুগ শেষ হয়ে পৃথিবী প্রবেশ করে কলিযুগের অন্ধকার অধ্যায়ে। ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সংবাদ যখন অর্জুনের কানে পৌঁছাল, তখন তার হৃদয় ভেঙে পড়ল। তিনি আর দেরি না করে দ্বারকার উদ্দেশ্যে রওনা হলেন। দ্বারকায় পৌঁছে অর্জুন যা দেখলেন তা তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক দৃশ্য। যদুবংশ সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন, আর তার প্রিয় সখা পথপ্রদর্শক শ্রীকৃষ্ণ আর এই পৃথিবীতে নেই। এই শূন্যতা আর অসহ্য দুঃখ নিয়ে অর্জুন হস্তিনাপুরে ফিরে এলেন। সেখানেই একদিন মহর্ষি বেদব্যাস তার সামনে আবির্ভূত হলেন। গভীর কণ্ঠে তিনি অর্জুনকে বললেন, হে পার্থ, তোমাদের এই মর্ত্যলোকে আগমনের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। যে দায়িত্ব নিয়ে তোমরা অবতীর্ণ হয়েছিলে তা সম্পন্ন হয়েছে। এখন এই জগৎ ত্যাগ করার সময় এসেছে। বেদব্যাস আরও জানান, ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সঙ্গে সঙ্গেই দ্বাপর যুগের অবসান ঘটেছে এবং পৃথিবীতে শুরু হয়েছে কলিযুগ। কলিযুগ হবে এমন এক সময় যেখানে ধর্ম ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হবে, সত্য ও ন্যায় মানুষের জীবন থেকে অস্তিত্ব হারাতে শুরু করবে। এই কথা শুনে পাণ্ডবরা উপলব্ধি করলেন এই পৃথিবীতে তাদের আর কোনো কর্তব্য অবশিষ্ট নেই। তারা সিদ্ধান্ত নিলেন এবার স্বর্গের পথে যাত্রা করবেন। যাত্রা শুরু করার আগে যুধিষ্ঠির তার পৌত্র পরীক্ষিতকে হস্তিনাপুরের সিংহাসনে অভিষিক্ত করলেন। পরীক্ষিত ছিলেন অভিমন্যু ও উত্তরার পুত্র, ধর্মপরায়ণ ও যোগ্য উত্তরাধিকারী। এরপর যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব এবং দ্রৌপদী সমস্ত রাজকীয় অলঙ্কার ও বৈভব ত্যাগ করে সন্ন্যাসীর বেশ ধারণ করলেন। পাঁচ ভাই ও দ্রৌপদী হিমালয়ের দিকে যাত্রা শুরু করলেন, যে পর্বতের শীর্ষে স্বর্গের দ্বার রয়েছে বলে বিশ্বাস করা হয়। এই দীর্ঘ ও কঠিন যাত্রার সময় একটি কুকুর নীরবে তাদের অনুসরণ করতে থাকে। কিন্তু এই কুকুর ছিল সাধারণ নয়, সে ছিল স্বয়ং ধর্মরাজ যম, যুধিষ্ঠিরের পিতা। কুকুরের রূপ ধারণ করে তিনি এসেছিলেন যুধিষ্ঠিরের ধর্মপরায়ণতা ও মানবিকতার শেষ পরীক্ষা নিতে।
হিমালয়ের দুর্গম ও শীতল পথে নীরবে এগিয়ে চলেছিলেন পাণ্ডবরা।
পেছনে ফেলে এসেছিলেন রাজ্য, সিংহাসন, এমনকি নিজের পরিচয়ও। এই যাত্রা ছিল না শুধু শরীরের, এ ছিল আত্মার শেষ পরীক্ষা। পথ চলতে চলতেই হঠাৎ করে দ্রৌপদী ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। ভীম বিস্মিত হয়ে যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন, হে ধর্মরাজ, দ্রৌপদীর কী অপরাধ ছিল যে তিনি এইভাবে পতিত হলেন? যুধিষ্ঠির শান্ত কণ্ঠে উত্তর দিলেন, দ্রৌপদী আমাদের সকলকে সমান চোখে দেখেননি। অজান্তেই তিনি অর্জুনের প্রতি অধিক আসক্ত ছিলেন। এই সূক্ষ্ম পক্ষপাতই তার পতনের কারণ। যাত্রা আবার শুরু হল। কিছুদূর যাওয়ার পর সহদেব শক্তিহীন হয়ে পড়ে গেলেন। এরপর নকুল, তারপর অর্জুন, শেষে মহাবলী ভীমও পথের মাঝে লুটিয়ে পড়লেন। প্রত্যেক পতনের পেছনেই ছিল জীবনের কোনো না কোনো সূক্ষ্ম দুর্বলতা, কোথাও অহংকার, কোথাও আত্মবিশ্বাসের অতিরিক্ত গর্ব, কোথাও ক্রোধ, কোথাও নিজের শক্তির প্রতি আসক্তি। অবশেষে এই বিশাল যাত্রায় শুধু যুধিষ্ঠির আর সেই কুকুরটি হেঁটে চলতে লাগলেন। যুধিষ্ঠির একবারও পেছনে তাকালেন না, কারণ তিনি জানতেন এ সবই নিয়তির অংশ। ধর্মের পথে চলতে গেলে পেছনে ফিরে চাওয়া চলে না। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা পৌঁছে গেলেন স্বর্গের দ্বারে। সেখানে দেবরাজ ইন্দ্র নিজে এসে যুধিষ্ঠিরকে স্বাগত জানালেন। তিনি বললেন, হে যুধিষ্ঠির, তুমি দেহসহ স্বর্গে প্রবেশের যোগ্য, কিন্তু এই কুকুরকে এখানেই রেখে যেতে হবে। যুধিষ্ঠির দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, না, এই সঙ্গী আমাকে পুরো পথে অনুসরণ করেছে, একে ত্যাগ করা অধর্ম। যদি সে স্বর্গে প্রবেশ করতে না পারে, তবে আমিও স্বর্গে যাব না। এই কথা শুনতেই কুকুরটি তার আসল রূপ ধারণ করল। সে ছিল স্বয়ং ধর্মরাজ যম, যুধিষ্ঠিরের পিতা। ধর্মরাজ যম বললেন, হে পুত্র, এটাই ছিল তোমার শেষ পরীক্ষা। তুমি ধর্মের পথ থেকে এক মুহূর্তের জন্যেও বিচ্যুত হওনি। এরপর যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করলেন, কিন্তু সেখানে গিয়ে এক বিস্ময়কর দৃশ্য তার চোখে পড়ল। তিনি দেখলেন দুর্যোধন এবং অন্যান্য কৌরবরা স্বর্গে অবস্থান করছে, কিন্তু তার ভাইয়েরা এবং দ্রৌপদী তাদের কোথাও দেখা গেল না। বিস্মিত হয়ে যুধিষ্ঠির দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করলেন, আমার প্রিয়জনেরা কোথায়? তারা কি স্বর্গে নেই? ইন্দ্র বললেন, যদি তুমি জানতে চাও, আমার সাথে এসো। ইন্দ্র যুধিষ্ঠিরকে নিয়ে গেলেন এক ভয়ঙ্কর স্থানে। চারদিকে অন্ধকার, দুর্গন্ধ আর অসংখ্য কণ্ঠের করুণ আহ্বান। এটি ছিল নরক।
সেই অন্ধকারের ভেতর যুধিষ্ঠির শুনতে পেলেন নিজের ভাইয়েদের এবং দ্রৌপদীর কণ্ঠস্বর। তারা তাদের সামান্য পাপের প্রায়শ্চিত্ত করছিলেন। এই দৃশ্য দেখে যুধিষ্ঠিরের হৃদয় ভেঙে গেল। তিনি বললেন, আমি একা স্বর্গে থাকতে পারব না। আমার ভাইয়েদের ছাড়া আমার কোনো সুখ নেই। আমি এখানেই থাকব, তাদের সাথেই। এই নিঃস্বার্থ ভালোবাসা আর ত্যাগের মুহূর্তেই হঠাৎ করে সেই নরক অদৃশ্য হয়ে গেল, কারণ ধর্মের সর্বোচ্চ রূপ সেই মুহূর্তেই প্রকাশ পেয়েছিল।
এটিও ছিল যুধিষ্ঠিরের আরেকটি কঠিন পরীক্ষা। দেবরাজ ইন্দ্র তখন যুধিষ্ঠিরকে বললেন, হে ধর্মরাজ, যা তুমি দেখেছিলে তা ছিল কেবল এক মায়া। তোমার ভাইরা ও দ্রৌপদী ইতিমধ্যেই তাদের ক্ষুদ্র পাপের প্রায়শ্চিত্ত সম্পন্ন করে স্বর্গে স্থান পেয়েছেন। এই কথা বলে দেবরাজ ইন্দ্র যুধিষ্ঠিরকে নিয়ে গেলেন প্রকৃত স্বর্গলোকে। সেখানে পৌঁছে যুধিষ্ঠির যা দেখলেন তা তার চোখ ভিজিয়ে দিল। তিনি দেখলেন তার সকল ভাই, দ্রৌপদী এবং তাদের পূর্বপুরুষরা দিব্য আলয়ে দীপ্তিমান হয়ে অবস্থান করছেন। ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য, দানবীর কর্ণ, যারা একদিন রণাঙ্গনে মুখোমুখি হয়েছিলেন, আজ সবাই স্বর্গে শান্তিতে অবস্থান করছেন। এমনকি কৌরবরাও নিজেদের কর্মফল ভোগ করে স্বর্গে মুক্তি লাভ করেছেন। কিন্তু এই দৃশ্যের মধ্যেও সবচেয়ে আনন্দেরও আশ্চর্যের বিষয় ছিল একটাই, সেখানে উপস্থিত ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য চিরন্তন রূপে। এইভাবেই পাণ্ডবদের এবং দ্রৌপদীর মর্তলোকের যাত্রা সম্পূর্ণ হয়। তারা সকলেই চিরমুক্তির পথে পৌঁছে যান। ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের সঙ্গেই দ্বাপর যুগের অবসান ঘটে এবং সূচনা হয় কলিযুগের। চার যুগের মধ্যে কলিযুগই শেষ যুগ। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং শেষে কলিযুগ। এই যুগে ধর্ম ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়, মানুষের আয়ু হ্রাস পায়, সত্য ও ন্যায়ের প্রতি শ্রদ্ধা কমে যায়, স্বার্থপরতা, লোভ আর হিংসা মানুষের জীবনে প্রভাব বিস্তার করে। তবু শাস্ত্র বলে এই কলিযুগেই মুক্তি সবচেয়ে সহজ, কারণ এই যুগে কঠোর তপস্যা বা কঠিন যোগসাধনার প্রয়োজন নেই। শুদ্ধ মনে ভগবানের নাম স্মরণ করলেই মুক্তির পথ খুলে যায়। আজ আমরা সবাই এই কলিযুগেই বাস করছি। মহাভারতের এই মহান কাহিনী আমাদের একটাই শিক্ষা দেয়, জীবন যত কঠিনই হোক, শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয়। ধন, সম্পদ, ক্ষমতা সবই ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের কর্ম এবং আমাদের ধর্ম চিরকাল আমাদের সঙ্গে থাকে।
এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের মর্তলোকের কাহিনী সমাপ্ত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটিকে আপনার চেনা পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।